আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বিসমিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা والصلاه ওয়া সালামু আলা যিল বাদ আদর্শ সমাজ ও রাষ্ট্র গঠনে রাসূল সাল্লাল্লাহু ভূমিকা ও আমাদের করণীয় শীর্ষক আজকের এই সেমিনার জাতি উলামা শেখাইম্মা পরিষদ উত্তর-পশ্চিম থানা ঢাকা মহানগর উত্তরের আয়োজনে এখানে আমাদের শীর্ষ দুজন মুরুব্বি আছেন জাতুলা উলামা শেখাইম্মা পরিষদের অন্যতম উপদেষ্টা মুফতি সৈয়দ ফৈজুল করিম শাহ হাফিদ আল্লাহ আমাদের সকলের সেরে তাজ বাংলাদেশের শীর্ষস্থানীয় আলম আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ আল্লাহ ওনারা আলোচনা করবেন আমি দু চার মিনিটে খুব সংক্ষিপ্ত দু চারটা কথা বলে শেষ করব আল্লামা ইবনে খালদুর রহিমা কথা আমরা সব কম বেশি জানি আল্লাহ ইবনে খালদুন রহিমা উল্লাহ সিয়াসাকে বলেন বা রাষ্ট্রকে বলেন তিন ভাগ করেছেন একটা হলো আর বা যেটা হলো আইয়ামে জাহিবিয়াতে গোত্র সিস্টেম ছিল অর্থাৎ মানুষের তো যার যেটা মন চায় এভাবে রাষ্ট্র পরিচালনা করা আরেকটা তিনি করেছেন সিয়াসাতুল মুলকিয়া মানে যেমন আমরা ডেমোক্রেসির কথা বলতে পারি অর্থাৎ অধিকাংশ জনসাধারণ যেটা চায় সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা আরেকটা লাল ইমারাতুল ইসলামিয়া অথবা বাল খিলাফা এখানে একটা বিষয় হলো খিলাফা হয় বৈশ্বিক বিশ্বকেন্দ্রিক মানে পুরা পৃথিবীতে দুটা ভাগ হবে এক ভাগে মুসলমান আরেক আরেকভাগে হলো কাফেররা থাকবে যেটা আমরা খেলাফতের রাশেদার আমলে দেখেছি তো যেহেতু এখন বৈশ্বিক নানা কারণে এই মুহূর্তে একজন খরিফা মেনে মুসলিম মুম্মার যে রাষ্ট্রগুলো আছে এগুলো ঐক্যবদ্ধ আপাত অসম্ভব এজন্য আমরা আফগানিস্তানেও দেখেছি আমাদের তালিবানরা আলেমারাতুল ইসলামিয়া ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছে দেখেন আমাদের এই উপমহাদেশে ইসলামী রাষ্ট্রের একটা প্রবল আলোচনা এসেছিল উনিশশো সালে যখন দেশ বিভক্ত হয়েছিল পাকিস্তানের তো স্লোগানই ছিল তখন পাকিস্তান কামাতলমকে আলাহ ইলা ইলা ইল্লাহর স্লোগানের উপরই দেশ বিভক্ত হয়েছিল তখন আমাদের অনেক আকাবির মানে ইসলামী রাষ্ট্রের রূপরেখা দিয়েছিলেন যে ইসলামী রাষ্ট্র কেমন হবে এবং এখানে একটা বিষয় আমি বলি এখানে আজকের আলোচনা হয়ে এসেছে আমরা ইসলাম ইসলামী রাষ্ট্রের আলোচনা আসলেই আমরা এক নম্বরে চলে যাই হুদুদ কিসাস তহাজিরাতে যেমন আমাদের বর্তমান যে বাংলাদেশের যে ফৌজদা মানে আদালত আছে এটা দুই সিস্টেমে চলে একটা হলো ফৌজদারি আর একটা হলো দিওয়ানি মামলা এই দুই সিস্টেমে চলে আর ইসলামে হলো হজুত ক্রিসাস তাহজিরাত তো আমরা যদি ইসলামী রাষ্ট্রের আলোচনা যাই প্রথমেই তহজিরাতের হজদুতের কথা নিয়ে আসি যে হাত কাটা আঘাতে হত্যা করা এবং এগুলোকে কেন্দ্র করে মুস্তাশিনরা ইসলামকে একটা ভয়ঙ্করভাবে আমাদের কাছে কি করতে চায় উপস্থাপন করতে চায় তখন আমাদের অনেক আকাবির ইসলামী রাষ্ট্রের রূপরেখা কেমন হবে রসুলসলামের আনিত ফর্মুলা বা ইসলামের ফর্মুলা যদি আমরা রাষ্ট্র পরিচালনা করি এটার ফর্মুলা কি হবে আমাদের আল্লাহ মিজান মিজামহম্ম সাইদা হাবিদ আল্লাহ এটা আমার কাছে আর ভালো জানবেন আমাদের শেখুল ইসলাম হোসেন আহমদ মাদারী নব্বর আল্লাহ মর কাদর সাগরিদ ছিলেন আল্লাহ মুসাইদ বায়ম্পুরহিম আহ্বা হয়তো হজরতের সাথে শাইখের দেখাও হয়েছে আমি জানি না বাকি না হওয়ার সম্ভাবনা বেশি উনি একটা কিতাব লিখেছিলেন ওই সময় ফাতফুল করিম ফি নাবি ইল আমিন এখানে আমাদের যে গুণে ধরা সমাজ যেমন ধরেন আমরা অর্থনীতিতে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে পারি ব্যাংকিং সিস্টেমে যদি আমরা মনে করি যে আজকে যে সমাজ ব্যবস্থা বা বাংলাদেশে যে বিশ্বব্যাংক কেন্দ্রিক পুঁজিবাদ কেন্দ্রিক অর্থনৈতিক যে অবস্থা আমাদের সমাজে তৈরি হয়েছে এখানে ইসলামী ব্যাংকিং আসলে আদৌ সম্ভব না এটা এক পর্যন্ত সেকুলারদের কথা বলেন বা মুস্তাশিনদের একটা ধারণা ছিল কিন্তু এই ধারণায় প্রবল আঘাত করেছেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকে উসমানী হাবিদুল্লাহ এবং শেখুল ইসলাম তাকে উসমানী হাবিদুল্লাহর ফর্মুলাকে ফলো করলে ইসলামী রাষ্ট্রগুলো কতটুকু উপকৃত হবে এটার উপমা হলো আপনি মালয়েশিয়া দেখেন এটার উপমা হলো আপনি বাহরাইন দেখেন এটার উপমা হলো আপনি পাকিস্তানকে দেখেন তো আমাদের বাংলাদেশে কিন্তু এ ধরনের বরণ্য অন্য আছেন যারা আমাদের দেশের বাজেট কেমন হবে আমাদের দেশের অর্থনীতি কেমন হবে আমাদের দেশের ব্যাংকিং সিস্টেমকে কেমনে সুদমুক্ত করা লাগবে আল্লাহ মুফতি মিজার সাইদ সঈদ আছেন মুফতি দিলোয়ার আবিদৌলা আছেন আমাদের আরও তরুণ অনেক অর্থনীতি অর্থনীতিবিদরা আছেন তো এখন আমি যে বিষয়টা চাই এই সব কিছু আমরা করতে পারবো কখন যদি আমরা সরিয়াভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি সরিয়াভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা একটা একটা কাজ করা যাবে না সেটা হলো এটা এখানে আমি কীভাবে বলবো আমি সহজ করে বোঝাতে চাচ্ছি আপনারা তাহিদে হাকিমিয়ার কনসেপ্টের কথা হলাম একরম জানেন যে এটাই কিন্তু একমাত্র লক্ষ্য উদ্দেশ্য না অনেকগুলো লক্ষ্য উদ্দেশ্যের এটাও একটা এখানে একটা বড় ভ্রান্তি তৈরি হয়েছিল তফিদি হাকিমাকে কেন্দ্র করে যে এটাকেই সবচেয়ে বড় উদ্দেশ্য বানানো হয়েছিল যার কারণে নামাজকে ট্রেনিং বলা হয়েছে এই বাদতকে ট্রেনিং বলা হয়েছে এবং এটার খণ্ডনে মোয়াসিদা আবলাসবী রহিমাল্লাহ আশ্রে হাজির মেদ্দিন কিতাফি মোতাশি লিখেছেন আরও অনেক কিতাবাদি লেখা আছে তো আমি একটা কথা বলবো যে বাংলাদেশে আমরা যদি ইতিহাসে যাই উনিশশো সাতচল্লিশে একটা সুযোগ এসেছিল বড় সড়ক আর এই দু সালের এই বিপ্লব কেন্দ্রিক যে বিপ্লব হয়েছে এই বিপ্লবে আপনারা দেখেছেন ইসলামপন্থীদের যে অংশগ্রহণ বিশেষ করে আপনারা দেখেছেন এ আন্দোলনে কিন্তু কোনো দল দলীয় ব্যানারে নামে নাই। এবং আমাদের বাংলাদেশে বিভিন্ন গণনার শীর্ষ জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন কেউ কিন্তু রাজনৈতিক ব্যানারে রাজনৈতিক পরিচয়ে নামে নাই ব্যতিক্রম ছিল ইসলামী আন্দোলন এবং সাখে জন্ম নেই ইসলামী আন্দোলন কিন্তু এটা ইসলামী আন্দোলন যারা প্রবল সমালোচনা করে এবং ইসলামী আন্দোলনকে যারা পছন্দ করে না শাখা চর্মনাইকে যারা পছন্দ করে না সবাই পছন্দ করবে ব্যাপারটা এমন না এবং এটা আমরা প্রত্যাশাও করি না কারো কাছে যে সবাই শাখা চর্মনাইকে বা ইসলামী আন্দোলনকে পছন্দ করতে হবে এটা আমাদের প্রত্যাশাও না আর এটা না দুনিয়াতে তো প্রবল যারা সমালোচক তারাও কিন্তু এটা একদম শ্রদ্ধার সাথে বলে যে এই ইস্যুতে ইসলামী আন্দোলন দলীয়ভাবে শাখা চর্মোনায় তার সর্বোচ্চ সাহসিকতার পরিচয় দিয়ে যে কাজ করেছেন তো এই কাজ তো আমরা করেছি এখন আমরা এটা আমাদের একটা স্বভাব এটা বলে আমি শেষ করছি যে আমরা অনেক পরিশ্রম করি অনেক ত্যাগ করি অনেক কষ্ট করি কিন্তু ফলাফল আমরা তুলতে পারি না এটা আমাদের একটা বড় ব্যর্থতা এজন্য আমি অনুরোধ করে শেষ করব যে আমাদের এই অংশগ্রহণের কারণে উনিশশো একাত্তরে কী হয়েছে আসলে আমি জানি না কিন্তু দু হাজার চব্বিশে তো আমি শাহেখরমনে যতদিন ঢাকা ছিলেন আমি সাথে ছিলাম এমনও হয়েছে যে আমি যদি কিছুক্ষণের জন্য গিয়েছি শাহ ফোন দিয়েছেন তুই কই তাড়াতাড়ি আয় তো আমি তো কাছ থেকে দেখেছি তো এই যে একটা দেখার কারণে আমার একটা সন্দেহ হয়েছে যে আসলে এমনও হতে পারে যে উনিশশো একাত্তরে আমাদের ইসলাম পন্দীদের ভূমিকা অনেক বড় ছিল এবং বাস্তব ছিল পটিয়া মুক্তিযুদ্ধের কেন্দ্র ছিল চরমোনায় মুক্তিযোদ্ধাদের আশ্রয় কেন্দ্র ছিল এমন বহু ইতিহাস আছে হয়তো এভাবে বিকৃত করা হয়েছে ওই মিডিয়া ছিল না তো এই যে আমরা একটা বিশাল ত্যাগ দিলাম এবং আপনি দেখেন আপ যতজন শহীদ হয়েছে আপনি তালিকা করেন একজন শাহবাগীর নাম পাবেন না একজন বাম বামের নাম পাবেন না একজন রামের নাম পাবেন না সবার তালিকায় মুসলমান পাবেন যারা ইসলাম প্র্যাকটিস করে আপনি আপনি হাসপাতালগুলোতে যান যারা আহত হয়েছে একজন শাহবাগী পাবেন না একটা নাসিক পাবেন না সব ইসলামকে প্র্যাকটিস করে তাহলে এত ত্যাগ এত তিতিকা আমাদের নেতৃবৃন্দ ইসলাম প্রতিদের এত ত্যাগের পর আমরা যদি এবারও ফসল গড়ে তুলতে না পারি বাংলাদেশে আগামী দুশো বছরে পারবো কিনা সন্দেহ আছে এজন্য আমি এক কথা বলবো যে আমরা এখন একটা সময় আসছে যে একটা সময় আমরা অনেক কথা এখনো বলছি আমার মাছ ক্ষেত্রে আমি অটল কোনো সন্দেহ নাই আমরা ইসলামের সৌন্দর্য মানুষের সামনে তুলে ধরবো ইসলামী রাষ্ট্রের রূপরেখা তুলে ধরবো ইসলামের অর্থনীতির রূপরেখা তুলে ধরবো ইসলাম যদি আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি আলেমারাতুল ইসলামিয়া প্রতিষ্ঠা করতে পারি মানে শঙ্কালঘুরা শঙ্কালঘুরা কেমন অধিকার পাবে আমি ওই দিন কাসারি রাহিমলার বই পড়লাম তিনি আকালিয়া শঙ্কালঘু ইসলাম ইসলাম কেমনে সংখ্যালঘুদের অধিকার দিয়েছেভাবে লম্বা আলোচনা করেছেন চোদ্দশো বছরের ইতিহাস দেখিয়েছেন ভারত উপমহাদেশে আপনি দেখেন আমরা যেভাবে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করেছি পৃথিবীতে এরকম নজির কেউ নাই এজন্য আমি ওলাম আইকেরাম তো আলিবুল আলীম ওনাদেরকে নসিহত করার মতো যোগ্যতা আমার নাই বাকি আমি একটা কথা বলবো যে আমরা যার যা যার যার জায়গা থেকে এখন সময় এসেছে যে ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হয় নাগরিকরা কি সুবিধা পাবে সংখ্যালঘুরা কি সুবিধা পাবে অর্থনীতি দেখেন সুদমুক্ত অর্থনীতি যদি হয় আল্লাহর আপনি একটু চিন্তা করেন কেমনে আর যে সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন আল্লাহ একটা রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি হবে সুদের উপর এই রাষ্ট্রের উপর আল্লাহ রহমত কিভাবে আসবে আর যদি সুদমুক্ত অর্থনীতি হয় অর্থনীতি কতটুকু এগিয়ে যাবে আপনার প্রমাণ দেখেন আফগানিস্তান বিশ্বব্যাংক তাদেরকে স্ট্রাইক দিয়েছে পৃথিবীর কোনো রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না তারপর কতটুকু এগিয়ে গিয়েছে এজন্য আমরা যার যার জায়গা থেকে যে যতটুকু পারি বিশেষ করে আমরা যারা এগুলো ব্যাপারে ধারণা রাখি না আমরা আল্লাহ মহমদিন সাইদ আবিদুল্লাহকে আমি অনুরোধ করব যে তিনি শুধু আমাদের শিষ্য মুরব্বী না

ইনশাআল্লাহ সময় আসছে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাই বাংলাদেশে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম